স্থাবরং জঙ্গমং ব্যাপ্তং যৎকিঞ্চিৎ সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ সরস্বতী মহারাজজির লেখা থেকে পাঠ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা 108 শ্রীমৎ স্বামী প্রণবানন্দ সরস্বতীজিকে শিষ্যরা প্রশ্ন করেন, কি উপায়ে হৃদয়ে সবসময় আত্মস্মৃতি জাগরিত রাখা যায়? প্রতিনিয়ত আত্মচিন্তা, আত্মবিচার ও আত্মানুশীলন দ্বারা। ভাবনা এইরূপ যে আমি দেহ নই, আমি মন নই, আমি ইন্দ্রিয় নই, আমি আত্মা। ইন্দ্রিয় ও রিপুর তাড়না হইতে কিভাবে রক্ষা পাওয়া যায়? নিয়ত মৃত্যু চিন্তা। অনিত্য এই দেহ কখন যে চলিয়া যাইবে তার কোনো নিশ্চয়তা নাই। ভোগ তো রোগেরই কারণ, অনিত্য এইসব বিচার। মানুষের মন কিসে দুর্বল হয়? ভোগ বিলাসের আকাঙ্ক্ষা হইতে, ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা থেকে, বিবেক বিচারের অভাব হইতে মানুষের মন দুর্বল হয়। তাহা ছাড়া পাপীর মন সদাই দুর্বল। পাপ হইতে দূরে থাকো, আনন্দ পাইবে। কি উপায়ে মনকে সতেজ রাখা যায়? হৃদয়ে নিত্য বিবেক, বুদ্ধি জাগ্রত রাখিতে হইবে। সৎসঙ্গ, সাধুসঙ্গ করিতে হইবে। শাস্ত্র ও বেদান্ত বাক্যে প্রগাঢ় বিশ্বাস রাখিতে হইবে। নিত্য স্বাধ্যায় ও অনুশীলন করিতে হইবে। এইগুলির দ্বারা মন সত্বর শান্ত ও সতেজ হইয়া যাইবে। কতিপয় বাণী। সংকল্পই সিদ্ধি লাভের শ্রেষ্ঠ সোপান। সংগ্রামী জীবন। জড়তাই মৃত্যুর নামান্তর। গুরুমুখী হওয়া অতিশয় নিরাপদ। একা দুর্বল, সংঘই শক্তি। হিন্দুত্ব বিশ্ব ভ্রাতৃত্বের আদর্শ।
তোমার মধ্যে কি বিরাট শক্তি আছে তুমি নিজেই জানো না। শিবজির হাতে ত্রিশূল, কৃষ্ণজির হাতে চক্র, কালীমাতার হাতে খড়গ, এইগুলি দেখিয়া কি মনে হয়? ওঠো, জাগো, প্রাণবন্ত হও, মরার মতো পড়িয়া থাকিও না। ছোট দেশলাই কাঠি নিজে জানে না কি বিরাট শক্তি তার ভিতর লুক্কায়িত আছে। মানব জীবনের লক্ষ্য কি? মহামুক্তি ও আত্ম উপলব্ধি। ধর্ম কি? ত্যাগ, সংযম, সত্য ও ব্রহ্মচর্য। মহামৃত্যু কি? আত্মবিস্মৃতি। আদর্শ জীবন কি? আত্মবোধ, আত্মস্মৃতি ও আত্মানুভূতি। মহাপুণ্য কি? বীরত্ব, পৌরুষত্ব ও মনুষ্যত্ব। মহাপাপ কি? দুর্বলতা, ভীরুতা ও কাপুরুষতা, সংকীর্ণতা ও স্বার্থপরতা। মহাসম্বল কি? আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা ও আত্মমর্যাদা। মহাশত্রু কে? আলস্য, নিদ্রা, তন্দ্রা, জড়তা ও রিপু। পরম মিত্রকে? উদ্যম, উৎসাহ, অধ্যাবসায়। এই যুগের আকাঙ্ক্ষা কি? মহাজাগরণ, মহাসমন্বয়, মহামিলন ও মহামুক্তি। আমরা অনেকেই গীতা পাঠ করি, পাঠ করা শ্রবণ করি, আবার অনেকেই ব্যাখ্যা করেন। কিন্তু অতি দুঃখের সহিত বলিতে পারি, কটি মানুষ গীতা পাঠের মাহাত্ম্য বোঝেন। যাহারা বা কিছু বোঝেন তাহারা পালন করেন না। ঔষধের নাম মুখস্থ করিয়া কবিরাজি করার মতো অবস্থা আর কি। আরে ভাই, গীতার একটি বাণী যদি ঠিক ঠিক উপলব্ধি করিয়া জীবনে কর্মক্ষেত্রে প্রয়োগ করা যায়, তাহাতে অসীম ফল মেলে।
আজ হঠাৎ গীতা পাঠকালে দ্বাদশ অধ্যায়ের 13 এবং 14 নম্বর শ্লোক পাঠ করিয়া বইটি বন্ধ করিয়া বেশ কিছুক্ষণ ধরিয়া ভাবিতে থাকিলাম। জীবনে যদি এর একটি উপদেশ কাজে লাগাই, তবে এই জীবনেই নিজেকে ধন্য মনে করি। সার্থক হইবে আমার মানব জনম। শ্লোক দুটির বাংলা তর্জমা নিম্নে উল্লিখিত হইল। যিনি সর্বভূতে দ্বেষহীন, অর্থাৎ কাহারও প্রতি হিংসা প্রদর্শন করেন না, স্বার্থপরতা রহিত, অর্থাৎ কেবল নিজের সুখের কথা ভাবেন না, সর্বভূতে প্রেম ভাবাপন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, অর্থাৎ আমার আমার ভাব শূন্য, নিরহংকারী, সুখে দুঃখে সমভাব, ক্ষমতাশালী, সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, অর্থাৎ হাসিমুখ, সদা সংযত স্বভাব, সদা ঈশ্বর বিশ্বাসী, যার মন বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। আচ্ছা বলতো, কটি মানুষ আমরা গীতার এই মহাবাক্য মানিয়া চলি? আমি বিশেষভাবে প্রত্যক্ষ করিয়াছি, আমার অনেক শিষ্য ভক্ত গীতা পাঠ হইতে উঠিয়াই সামান্য ব্যাপার লইয়া নিজেদের মধ্যে বিবাদ বাঁধাইয়া বসে। গুরু নিষেধ করা সত্ত্বেও কিছুতেই হার মানিবার পাত্র নহে। বলিতে পারো, নিত্য গীতা পাঠ করিয়া কি ফল লভিছে তারা? ক্ষুধার্ত কোনো ব্যক্তি যদি অসময়ে আশ্রমে আসিয়া পড়ে, তবে তার জন্য কি একটু প্রসাদের ব্যবস্থা করা যায় না? প্রতিবেশীর কোনো লোক বিপদে পড়িলে যারা তার পাশে দাঁড়ায় তারাই মানুষ। ছাই সে গীতা পাঠ করুক আর নাই করুক, কয়দিনের জীবন, পরের জন্য একটু ভাবো, শান্তি পাবে। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও।
নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্য ভক্তদের নিকট শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।